ছোট চিকি মুড়ি খাচ্ছে, ওকে মুড়ি দিলাম। দোতলার উপরে উঠে এসে মুড়ি খাচ্ছে। এতক্ষণ একা একা বাইরে ঘুরে বেড়ালো। এ হলো ছোট মোরগ, আর একটি বড় মোরগ আছে। সে বড় মোরগ অনেকে এক মুহূর্ত ওখানে থাকতে দেয় না, দেখলেই ওকে আক্রমণ করে। সেই কারণে ওর হাত থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। ওখানে উপরে টার দেওয়া আছে, সেই টারে টারেও বসে বেড়ায়। এগুলো হচ্ছে মেয়ের পেট। অনেক এই যে বড় মোরগটি ডাকছে, ওর নাম চিকি ওয়ান, এ চিকি টু।